Good morning friends, welcome to my channel Rupu mini vlog. আজকে আমি আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি সব কাজ সেরে তারপরে তোমাদের সামনে হাজির হলাম। সব কাজ করার পর এখানে দেখছি আমার জিমিটা আমার জুতো রাখার র্যাকের নিচে শুয়ে পড়েছে। তারপর আর কোনো কথা না বাড়িয়ে কাকিমা আমাকে ডেকে নিল। আর দেখছি মা এদিকে সবজি কাটছে। আমি মাকে হেল্প করার জন্য সবজি কাটতে বসে গেলাম। তোমাদেরকে তো বলাই হয়নি, আমাদের বাড়িতে বিষুব সংক্রান্তির পুজো হচ্ছে। সেখানে পাঁচ রকমের তরকারি, পিঠে, পায়েস, আতপ চালের ভাত, সেদ্ধ চালের ভাত রান্না করে পূর্বপুরুষের নামে আর বনদেবতার নামে উপসর্গ করা হয়। সেখানে আমি কাকিমাকে হেল্প করে দিচ্ছি, কেননা এই রান্নাটা কাকিমা আর মা দুজনে মিলেই রান্না করবে। তো আমি এদিকে হেল্প করছি আর এদিকে কাকিমা রান্নাটা বসিয়ে দিচ্ছে। 12টার মধ্যে আমাদের সমস্ত রান্নার আয়োজন শেষ করতে হবে, তাই কাকিমা আর কোনো কথা না বাড়িয়ে রান্নাটা এখানে বসিয়ে দিয়েছে। আর আমার ওখানে সবজি কাটা হয়ে গেছে, সব ধুয়ে টুয়ে দিয়ে তারপরে এখানে খই বাছতে শুরু করেছি। এই পুজোটাতে খই, ছাতু, তারপরে গুড়, কলা এসব দিয়ে একটি প্রসাদ মাখা হয়। সেই প্রসাদটা আমার তো স্পেশালি আমার খুবই ভালো লাগে, তো তার জন্যই খই বাছছি এবং আমি আমার বদ্দি ভাইয়ের সাথে গল্প করছিলাম। কার কার বাড়িতে এই পুজোটা হয় প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। এদিকে মা বলছিল আমাকে একটু ভিডিওতে নাও, তারপরে আমি এখানে মাকে একটু ভিডিওতে নিলাম। তারপরে দেখছি বদ্দি ভাইও এখানে এসে সবজি নাড়ছে, মাকে একটু হেল্প করছে। তারপরে কাকিমা বলল এখানে আতপ চাল ভিজিয়েছে, পিঠে বানাতে হবে, তার জন্য আমি আতপ চালটা মিক্সচারের মধ্যে কুটে নিচ্ছি। কেননা এই গুঁড়িটা করতে গেলে আমাদের সামগাইন যদিও বা আছে, কিন্তু এখন তো এত তাড়াতাড়ি সম্ভব না, আর একার পক্ষে সম্ভবও না। এর জন্য আমি মিক্সচারের মধ্যেই গুঁড়িটা কুটে নিচ্ছি। আর এদিকে বর্দি ভাই আমাকে হেল্প করে দিচ্ছে ওটা ছাঁকতে। এদিকে আলপনা দেওয়াটাও শেষ করলাম, যেখানে পুজো করব সেখানে আলপনা দিলাম, একটু ঘরের সামনেও দিলাম, দিয়ে তারপরে তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করছি। এখানে আলু করলা ভাজি, পটল ভাজি, পাঁচমিশালো শাক, ছোটো মাছের চচ্চড়ি, এটা নিরামিষ সবজি, তারপরে আছে এটা পাট শাক ভাজি, আর এখানে হচ্ছে মাছের ঝোল এবং এটা গ্যাসে বসানো আছে। ও পায়েসটা হতে হতে আমি এদিকে আমার ঘরে চলে এসেছি। আর সকালেই দেখিয়েছিলাম যে আমি ঘরের বিছানা চাদর থেকে শুরু করে সব কিছু দিয়ে দিয়েছি। তো আমার বরমশাই এখনই চলে আসবে, তাই ভাবলাম আগে বেড কাভারটা বিছিয়ে নিই, তাহলে পরে আর ভালো লাগে না বিছাতে। যদিও বা উপোস আছি, পুজোটা হয়ে গেলে তো খেয়ে নেবো, এর জন্য ভাবলাম আগে বিছিয়ে নিই, তারপরে এসে রেস্ট নেব।
তারপরে এখানে আমাদের পুজো সব কমপ্লিট করার পর ঠাম্মাকে ডাক দেওয়া হলো। ঠাকুমা দেখলো এসে সব কিছু ঠিক আছে কি না। আর মা এদিকে সব কিছু রেডি করছে। আমার ঠাকুরদা শ্বশুরের নামে একটা, আমার শ্বশুরের নামে একটা, আমার কাকা শ্বশুরের নামে একটা, এই তিনটে বারান, বনদেবতার নামেও একটা বারান সাজাচ্ছে। আর একটা বারান যেটা সবার প্রথমে আছে, সেটা সবাই মিলে বাড়ির সবাই প্রসাদটা ভাগ করে খাবো, এর জন্য ওটা দেওয়া হয়েছে। এখানে মা সব রেডি করছে, আমি ছোট ছোট করে ক্লিপ নিচ্ছি, তোমরা দেখতে থাকো। অ্যাকচুয়ালি এই পুজোটা আমি আগে দেখিনি, আমার বিয়ের পরেই প্রথম দেখলাম। আমার বাপের বাড়িতে এই পুজোটা নেই, এর জন্য এখানে আসার পর আমি দেখছি। এখানে ভালোই লাগে, সবাই মিলে যখন পুজোটা করা হয় না, মনটা অন্যরকম হয়ে যায়। তো তোমাদের কার কার এই নিয়মটা আছে আমাকে কমেন্ট করে জানিও। পুজো শেষ হওয়ার পর এখানে প্রণাম করে নিলাম এবং বনদেবতার কাছে কাকিমা আর মা গিয়ে বনদেবতাকে এখানে প্রসাদটা দিচ্ছে। বনদেবতাকে দেওয়ার পর তারপরে গিয়ে বারান দিয়েছে আমার পূর্বপুরুষের নামে, কিন্তু আমাদের মেয়েদের ওখানে যেতে নেই, এর জন্য আমি সেইখানকার ক্লিপটা নিতে পারিনি। তারপর ওখান থেকে এসে সবাই হাত পা ভালো করে ধুয়ে জামা কাপড় ছেড়ে সবাই খেতে বসে পড়েছে। এখানে মেজদা আগে খেতে বসেছে, বলছিল আমাকে কেন নিচ্ছে ভিডিওতে, তবুও নিয়েছি। তারপর এখানে মেজদি ভাই, আমার হাজব্যান্ড, আমার দেওর, আমার বড়দি ভাই, ওখানে মারটা আর কাকিমারটা বাড়া রয়েছে, আর আমি এখানে খেতে বসেছি। এখানে সব কিছু তরকারি নিয়ে সবাই একসাথে বসে খেতে খুবই ভালো লাগে। আচ্ছা, কাকিমা এখানে ছাতু দিচ্ছিলো, আমি হাতটা পেতে নিলাম, নেওয়ার পরে আমি খাওয়া শুরু করলাম। শেষ করে একটু রেস্ট নিয়েছি এবং বাপের বাড়ির কাছে আমি মেলায় গিয়েছিলাম, তাই বাড়িতে ঢুকলাম আগে, ঠাকুরকে প্রণাম করে মাকে সঙ্গে নিয়ে তারপরে গেলাম মেলাতে। এখানে চড়ক মেলা হচ্ছে, মেলায় আমি, আমার শাশুড়ি মা, আমার মা, আমরাই গিয়েছি মেলায়। সেখানে গিয়ে আগে গাছের গুঁড়িতে আগে প্রণাম করে নিলাম ঠাকুরের এখানে। তারপরে আমরা সবাই এখানে মোমো খেয়ে নিচ্ছি। মোমো খেয়ে একটু জিলাপি টিলাপি কিনে বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। বাড়িতে এসে আমার দেওরের সাথে আমি পাঁপড় খাচ্ছিলাম। তারপরে যাওয়ার সময় তো তোমাদের দেখাতে পারিনি, আমি এই শাড়িটা পরে রেডি হয়েছিলাম। ব্লগটা এখানে শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না এবং সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেক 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 ভালোবাসা দিও। নমস্কার।